কিভাবে ওটা অনুমোদন মানে অনুমোদন শুরু কাজ শুরু করার কথা ছিল পয়লা জুলাই দুই হাজার আঠারো থেকে, কিন্তু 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 একনেক থেকে আপনারা অনুমোদন পেয়েছেন সাতই নভেম্বর দুই হাজার আঠারোতে।
হ্যাঁ, ওটা ওটা হয়েছে ডিসেম্বর, ইয়ে নভেম্বরে, নভেম্বরের সাথে। তো আমি দেখছি
তো ওটা ওটার জন্য আপনারা যে ইনিশিয়েটিভটা নিচ্ছেন মূলত
হ্যাঁ, যেটা এখন প্রসেসিং এ আছে, ফার্স্ট রিভিশন এখান থেকে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এটার মেয়াদ বৃদ্ধির প্রস্তাবনা দেওয়া আছে।
লাইভ লিঙ্ক দিছি, লাইভ লিঙ্ক দিছি, ফিড উঠছে, একটু রেডি করে। ওয়াসা ভবন এডিশনাল এটাও আমরা আমরা প্রকল্প থেকে বেতন নিয়ে চলতেছি, এডিশনাল আমরা ইয়ে করতে
মানে মূলত গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা হেয়ারলাইন ক্র্যাকের এগেইনস্টে যে যেটা করছে এটা এটা একটু গুরুত্বপূর্ণ।
হ্যান্ড জয়েনিংটা এডিশনাল এটাও আমরা আমরা প্রকল্প থেকে বেতন নিয়ে চলতেছি, এডিশনাল আমরা ইয়ে করতে
মানে মূলত গুরুত্বপূর্ণ হচ্ছে যেটা হেয়ারলাইন ক্র্যাকের এগেইনস্টে যে যেটা করছে এটা এটা একটু গুরুত্বপূর্ণ।
হ্যান্ড জয়েনিংটা
কারণ
ওটাই ওই রিপোর্টটা কিন্তু ওই কারণেই করছে সে।
রিসিভিং কপিটা দেবো, আর ওই যে যেটা প্রত্যেকে আসছে
না, ক্র্যাক লাইনটা কিন্তু আমি আমি গিয়েছি এই প্রজেক্টের জন্য আপনারা স্পেশাল মানে জাস্ট এই সোয়ারেজ প্রজেক্টের জন্য
আস্তে আস্তে কর না ভাই।
স্পেশাল
মানে অনেক প্রজেক্টে দেখা যায় যে যেটা ভাতা
ভাতা যেটা তেতাল্লিশ আমি আমি
দুইজনে একদম শেষ করে মানে না মনে হয় আপনার সাথে। না না কাজ আছে, কাজ আরো বাকি আছে।
জি জি প্লিজ প্লিজ, ঠিক আছে।
তাহলে আপনারা একটু রেডি করেন, কাজটা করে নিয়ে হ্যাঁ।
হ্যাঁ রেডি করে আপনারা আপনারা আপনারা
আর মাঝখান দিয়ে হচ্ছে কোভিডের কারণে কাজ বন্ধ ছিল।
আচ্ছা, এটা এটা আমি এইটার একটা ইয়ে বানাইছিলাম না, আমি ওই সামারি সামারি বানাইছিলাম না, প্রজেক্ট ডিলে।
তেতাল্লিশ আমি আমি
বাঙা মিটার আছিল, মিটার আর ন পাই। আর আতে গাছিয়াপাড়া চকবাজার গাছিয়াপাড়া এলাকাত এক ওয়াসার লাইন আছিল, কোনো সময় পানি নো আছিল। পানি নো আসানোর পরে আর তো বুয়া বিল আছিল, বুয়া বিল আর পরবর্তীতে গাছিয়াপাড়াত মধ্যে ওই জাইকের লাইন গিয়ে পানি গিয়ে, কিন্তু আর পানি ন বুয়ো বিলিবার কারণে আর নতুন লাইন ন লই। আর যেহেতু ক্লিয়ার করি ন পারি আর নতুন লাইন ন লই, কিন্তু আর তো কোনো পানি লাইন শুধু মিটার শুধু বিলে যাইতে আছে, ইতারা কোনো লিখিত মিটার নাই, লাইন নাই, কিচ্ছু নাই, আপাতত শুধু বিলে জমানত আছে। আর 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 তো আগে তো প্রায় মিনিমাম বিল আসতো আর আটশো পঞ্চাশ টাকা করি নজলানো সত্য হইবে দিতাম আটশো নশো এক হাজার টাকা ভিতরে বিল আসতো। আর যাতে পাঁচ সাত হাজার টাকা ধর বিলাই একখান কোনো মিটার নাই, কিচ্ছু নাই, আর পানি না হয় আর বিল্ল বন্ধ রাখি।
দুজনে একদম শেষ করে মানে।